Good morning princess. Hmm, good morning dad. চলো চলো এবার উঠে পড়ো, না হলে কিন্তু কোকিলের ডাক শুরু হয়ে যাবে আর আশেপাশে যত কাক আছে সব উড়ে যাবে। কি কি বললে তুমি? আমি চিৎকার করি? আরে জিনু, তুমি কখন এলে? যখন তুমি আমার নামে গুনগান গাইছিলে তখন। আরে জিনু, আমি তো মজা করছিলাম। জিনু শোনো তো, জিনু। নামজুন জিনের পিছন পিছন রুম থেকে বেরিয়ে যায় আর এদিকে তে হাসতে হাসতে লুটিয়ে পড়ে বিছানায়। জিন, আমি মজা করছিলাম তো। নামজুন পিছন থেকে জিনকে জড়িয়ে ধরে আর বলে, I love you Jinu. Mom dad তে আমি রেডি ড্যাড। ওকে এসো ব্রেকফাস্ট করে নাও। আমি ক্যান্টিনে খেয়ে নেবো মম, জিমি আমার জন্য অপেক্ষা করছে। Bye mom dad. By the way, এবার তোমরা তোমাদের রোম্যান্স কন্টিনিউ করতে পারো বলেই তে দৌড়ে বেরিয়ে গেল। ফাজিল মেয়ে একটা। হ্যালো জান পাখিরা, চলো পরিচয়টা দিয়ে দিই। কিম তেয়ং বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবার নাম জুন আর মা জিন। তারা ভালোবেসে বিয়ে করে। বিয়ের চার বছর পর তে, তাই তেকে তারা খুব বেশি ভালোবাসে। জিমিন আর তে কলেজে চলে আসে। জিমিন, তোর মনে হয় না আমরা বড় হয়ে গেছি? হ্যাঁ, এসব কি বলছিস তে? আমি তো এখনো ছোটই আছি। হুম, সেটা তো তোর পমপম দেখলেই বোঝা যায়। হ্যাঁ তে শাকচুন্নি, দাঁড়া তুই, আমাকে টিস করা। তে পালা, না হলে জিমিন তোকে আজ ধুয়ে দেবে। তে দাঁড়া দাঁড়া বলছি। আহ আমার পা, সরি মিস, আসলে আমি ও জাস্ট শাট আপ। তে তুই ওকে কেন বকছিস? কানার মতো তো তুই দৌড়াচ্ছিলি। আমার বেস্টি হয়ে অন্যের সাইড নেওয়া। আহ আমার পা অনেক ব্যথা করছে, আমি কিভাবে যাব? জাঙ্কু কিছু না বলে তেকে কোলে নিয়ে নেয় আর মেডিকেল রুমের দিকে যেতে থাকে। আরে এভাবে কি করছেন? কিভাবে করব তাহলে? তোমাকে দেখবো নাকি তোমার ব্যথা? একটু রেস্ট নাও, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। জাঙ্কুক সেখান থেকে চলে যায়। একটু পর তে আর জিমিন বাড়ি চলে যায়। হাই পিচ্চি, কেমন আছিস? ভাইয়া আমাকে পিচ্চি বলা বন্ধ করো, আমি এখন বড় হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমার সোনা, আর বলবো না। শোন, কাল তোর জন্য একটা সারপ্রাইজ আছে। কি সত্যি? কি বলো না ভাইয়া? একদম না, কালকের জন্য ওয়েট কর বলে ফোনটা কেটে দেয় সুগা। সুগা হচ্ছে তের আঙ্কেলের ছেলে। পরের দিন কলেজে।
তে ক্লাসরুমে বসে আছে, তখনই সেখানে জেকে আসে। জেকে গিয়ে অন্য একটা বেঞ্চে বসে পড়ে। কিছুক্ষণ পর তে জেকের কাছে যায়। হাই, আমি কিম তেইয়ং। আসলে কালকের জন্য।
तेरे सामने आ जाने से ये दिल मेरा धड़का है। ये।
একটু পর জেকে উঠে চলে যায় আর তে সেখানেই থ মেরে বসে থাকে। একটু পর সেখানে সুগা আসে। তুই এখানে আর আমি তোকে সব জায়গা খুঁজে এলাম। তে কি হলো তোর? সুগার কথায় তে ধ্যান ভাঙে। ভাইয়া তুই? হ্যাঁ, কেন খুশি হসনি? হ্যাঁ অনেক খুশি ভাইয়া। দেখে তো মনে হচ্ছে পিচ্চিটার এখনো রাগ যায়নি। ওকে বাবা সরি, আর বলবো না, হ্যাপি? সুগার কথায় তে মুচকি হাসে। চল বাড়ি যাই। তুমি একটু দাঁড়াও, আমি আসছি বলে তে লাইব্রেরিতে চলে যায়। কিছুক্ষণ পর বাহির থেকে প্রচন্ড পরিমাণে শব্দ আসতে থাকে। দুই দলের মধ্যে মারামারি হচ্ছে, ইগল গ্যাং আর লায়ন গ্যাং এর মধ্যে। লায়ন গ্যাংয়ের লিডার হচ্ছে জেকে আর ইগল গ্যাংয়ের লিডার হচ্ছে কাই। লাইব্রেরিতে যত স্টুডেন্ট ছিল সবাই ভয়ে বেরিয়ে গেছে, শুধু তে পারেনি। তে বের হতেই যাবে তার আগে কেউ দরজাটা বন্ধ করে দেয়।
Não é minha culpa se eu pegar seu namorado. Foi ele que
তুমি এখানে? কি হচ্ছে এসব? এগুলো কিসের শব্দ? তে আসতে বলো প্লিজ, বাইরে গ্যাং ওয়ার হচ্ছে। কি? আমি এখন কিভাবে বাইরে যাব? তুমি কিছুক্ষণ চুপ করে থাকতে পারো না তে? না পারি না। তুমি একটা বাদর, তখন কি করেছিলে মনে নেই? তখনই কেউ লাইব্রেরির দিকে আসে। তে প্লিজ চুপ। না একদম না, বাদর। সরিতে আর কোনো উপায় ছিল না বলে জাংকুক চলে যায়। রাতে তের ঘুম আসে না, চোখ বন্ধ করলেই সকালের দৃশ্যগুলো সামনে ভেসে ওঠে। জান পাখিরা, জানি অনেক কনফিউজ করে ফেলেছি, চলো জাংকুকের পরিচয়টা দিয়ে দিই। শহরের নাম করা বিজনেসম্যান লি মিনহোর ছেলে জাংকুক আর জেকে। হ্যাঁ, এরা দুজন যমজ, ছোট থেকেই এদের পছন্দ এক, তাই তের বেলাতেও একই ব্যাপার হলো, দুজনেই তেকে চাই। এই নিয়ে দুজনের মধ্যে বড়সড় যুদ্ধ হয়ে গেছে। শেষে দুজনে ঠিক করে তারা দুজনেই তেকে বিয়ে করবে। পরের দিন কলেজে। হাই, আমি বুগাম, আমি তোমাকে কিছু বলতে চাই। হ্যাঁ বলুন। আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি কি আমার সাথে কফি খেতে যাবে প্লিজ? দেখুন, আমি আপনার সাথে যেতে পারবো না। রিল্যাক্স মিস, এত তাড়াতাড়ি না বলো না, তুমি একটু সময় নাও, তারপর জানিও। ওকে, আমি ভেবে দেখবো।
কি বুঝলি? আমাদের পাখির দিকে হাত বাড়ানো, ওর সময় ফুরিয়ে এসেছে। তুই তেকে সামলা আর আমি। ওকে ভাই, let's go. তে তুমি এখানে? আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। তে কথাটা তো শোনো। Just shut up you. আমার পিছনে একদম আসবে না, না হলে কিন্তু মেরে ফেলবো। তে প্লিজ। যা চলে গেল। এখন কি করি? না না, মনে হয় অনেক বেশি রেগে গেছে, অন্য কোনো প্ল্যান করতে হবে। আর মাত্র কয়েকটা ঘন্টা বেবি গার্ল, তারপর তো তুমি আমাদেরই। তে রাতে বিছানায় শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছে, তখনই জিমিনের ফোন আসে। কি করছিস তে? কিছু না, টাইম পাস করছিলাম। একটা কথা ছিল তে। হ্যাঁ বল। কাল ন্যান্সির বার্থডে, আমাদের ইনভাইট করেছে। তোকে ফোনে পাইনি, তাই আমাকে বারবার বলেছে তোকে যেন নিয়ে আসি। এই ন্যান্সিটা আবার কি? ন্যান্সি আমার কাজিন তে। প্লিজ তে চল না, খুব মজা হবে। হুম ঠিক আছে, আমি যাব। ও love you baby, you are so sweet. হুম ঠিক আছে ঠিক আছে। ভাইয়া কাজ হয়ে গেছে, আমার গিফট।
Bodies on the floor, just breathe, breathe.
Jungkook R JK এতক্ষণ জিমিনের রুমে বসেছিল। জিমিন সব কিছু জানে, কিন্তু তেকে সে কিছুই জানায় নাই, কারণ সেও চায় তার বেস্টি তার ভাবি হোক। কিন্তু জিমিন তার ভাইয়াদের দিয়ে প্রমিস করিয়েছে যে তারা যেন কখনো তেকে হার্ট না করে, কারণ সে তেকেও খুব বেশি ভালোবাসে, ঠিক তার ভাইয়াদের মতো। ভাইয়া তুই কিন্তু বলেছিলি। হ্যাঁ নেকি ভাইয়া। আরে আমি আছি তো, তুই তোর গিফট পেয়ে যাবি। আরে তে আমাদের এলাকার এমএলএর ছেলেকে কে যেন খুব বাজেভাবে মেরেছে। কি বলছিস, সত্যি? হ্যাঁ, মুখের অবস্থা নাকি বেশি খারাপ। ছেলেটার নাম মনে হয় বুকাম এরকম। এই ছেলেটাই তো কাল আমাকে প্রপোজ করেছিল। কি হলো তে, কোথায় হারিয়ে গেলি? না কিছু না, চল ক্লাস শুরু হয়ে যাবে। তে রাতে যেন ঠিক সময়ে পৌঁছে যাস। ও হ্যাঁ, কোথায় যেতে হবে সেটা তো বল। তোর জন্য গাড়ি চলে যাবে বেবি, তুই শুধু রেডি থাকিস। আর আমাদের ড্রেস কোড হচ্ছে শাড়ি। কি শাড়ি? আমি এই কাপড়ে রাস্তায় কানার মতো হাঁটি, তারপর আবার শাড়ি? প্লিজ বেবি, একটু কষ্ট করে পরে আসিস, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে। জিমিন তুই কোথায়? আমি এসে গেছি, গার্ডেন এরিয়াতে চলে আইতে বলে জিমিন ফোনটা কেটে দেয়। আর তে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। চারিদিকে ঝলমলে লাইট, গ্রিন পার্পল কালারের, সামনে রেড কার্পেট, তার উপর গোলাপের পাপড়ি ছড়ানো। তে অবাক হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অনেক ভেবে চিনতে তে রেড কার্পেটের উপর পা রাখে, আর সঙ্গে সঙ্গেই কয়েকশো ফানুস উড়ে যায় আকাশে। নিচের থেকে একটা ছোট্ট রোশনি গিয়ে আকাশে ফেটে যায়, আর বড় বড় অক্ষরে ভেসে ওঠে welcome.
এগুলো দেখে তে এতটা পরিমাণে শক খেয়েছে যে ভাবছে ও ভুল করে অন্য কারোর জায়গায় চলে এসেছে। এখানে হয়তো বার্থডে গার্লের আসার কথা। তে গিয়ে দাঁড়ায় গার্ডেনের সেন্টারে, যেখানে খুব সুন্দর করে ডেকোরেট করা একটা টেবিল, তার উপর কিছু ক্যান্ডেল, কিছু গোলাপ আর একটা কেক, যার উপর লেখা আছে সরি। এগুলো দেখে কিছু ভাবার পরিস্থিতিতেই নেই। সে আশেপাশে তাকায় কিন্তু কেউ নেই। তখনই কেউ তার সামনে আসে। তে, তুমি এখানে? ও, তার মানে এসব পাগলামি তোমারই, তাই তো? প্লিজ তে, সরি তো, প্রমিস করছি আর কখনো তোমার পারমিশন ছাড়া কিছু করব না। কি? তার মানে তুমি? প্লিজ তে, সরিটা অ্যাকসেপ্ট করে নাও না প্লিজ। এমনিতে তে জাংকুককে একদম পছন্দ করে না তা নয়, প্রথম দেখায় তারও তো চোখ আটকে ছিল। তের এত সুন্দর welcome দেখে এমনিতেই মন ভালো হয়ে গিয়েছে, তাই সে জাংকুককে ক্ষমা করে দেয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সরিটা নিলাম। ও thank you তে। চলো এবার কেকটা কেটে ভুল বোঝাবুঝিগুলো সরিয়ে নতুন একটা সম্পর্ক শুরু করি। মানে? হ্যাঁ তে, I love you, I love you very much. তে, আমি তোমার মায়ায় আবদ্ধ হতে চাই আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। হ্যাঁ আমি জানি আমি অনেকটাই অগোছালো, তুমি পারবে না আমাকে একটু গুছিয়ে নিতে? জাংকুক ফেসটা এতটা ইনোসেন্ট করে ফেলেছে যে তে আর না করতে পারে না। হুম, মানতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলো? আমি সব কিছু করতে পারি। এমন কিছু কঠিন না, শুধু আমার মম ড্যাডকে রাজি করাতে হবে। ওকে তে, ঠিক আছে, চলো এবার তোমার চোখটা বন্ধ করো। কেন? আগে করো তো। ওকে। এবার জাংকুক সেখান থেকে চলে যায় আর এন্ট্রি হয় জেকের।
Dior, take it off.
তে তে চোখটা খোলে, দেখে জেকে তার সামনে নীল ডাউন হয়ে আছে, হাতে একটা box. I love you my love, will you love me? Yes, I love you. JK একটা ডেভিল স্মাইল দেয়, যেটা তে চোখে পড়ে না। জেকে বক্সটার মধ্যে থাকা পেন্ডেন্টটা বের করে তের গলায় পরিয়ে দেয়। এইভাবে তারা একটা সুন্দর টাইম স্পেন্ড করে। জাংকুক তেকে ছাড়তে আসে। তে, তোমার জন্য একটা গিফট আছে। আবার গিফট? হুম, এটা আমার বাটারফ্লাইয়ের জন্য। জাংকুক একটা ব্রেসলেট তেকে পরিয়ে দেয়। Love you my love. Love you too Jungkook.
এবার আমি যাই। Okay bye. তে চলে যাই। কতদিন নিজেকে বাঁচাবে বেবি আমার থেকে? পরের দিন রাতে তে বিছানায় শুয়ে আছে আর ভাবছে জাংকুকের কথা। তখনই তে বারান্দায় একটা শব্দ হয়। তে দরজা খুলে দেখে জাংকুক। তুমি এখানে এত রাতে? তোমাকে দেখতে খুব ইচ্ছা করছিল তাই চলে এলাম। কি মম ড্যাড দেখে ফেললে আমি শেষ, প্লিজ যাও। আরে আমি এত কষ্ট করে পাইপ চড়ে উপরে এলাম আর তুমি তাড়িয়ে দিচ্ছ তে? তো কি করবো আমি? একটু চুমু টুমুও তো দিতে পারো। কি কি বলছো এসব? মাথার তার ছিঁড়ে গেছে তোমার। আগে যদি জানতাম তুমি এতটা আনরোম্যান্টিক তাহলে তাহলে কি? না থাক, এখনো তুমি পিচ্চি আছো, আগে আর একটু বড় হয়ে নাও। কি আমি পিচ্চি? তোমাকে তো আমি জাংকুক মম ড্যাড এসে যাবে, কেউ আসবে না। Don't shout baby.
Bodies on the floor, just breathe, breathe. The Dior, take it off.
আহ, তুমি কে? দুটো জাংকুক? এরপর জাংকুক আর জেকে তেকে সব খুলে বলে, কিন্তু তে মানতে রাজি না। প্লিজ তে মেনে নাও না। ও শাট আপ জাংকুক, তুমি আমাকে আগে কেন বলনি? আর এতদিন তোমরা দুজন ছি, আমাদের যখন প্রবলেম নেই তো তোমার কিসের প্রবলেম? বের হও আমার রুম থেকে বাঁদরগুলো। দেখো তুমি মানো আর না মানো, তোমাকে আমাদের সাথেই থাকতে হবে। Okay bye. জেকার জাংকুক চলে যায়। আহ, এটা কোথায় ফেসে গেলাম আমি? দু দুজনকে কিভাবে সামলাবো আমি? কে জাংকুক আর কে জেকে কিভাবে বুঝবো? না না, একটা উপায় তো বের করতেই হবে। না, আমার ফোনটা কোথায়? হ্যাঁ তে বল। জিমিন, তোর সাথে আমার অনেক কথা আছে। কাম ডাউন তে, রিল্যাক্স। এবার বল কি হয়েছে? না, ফোনে সব বলা যাবে না, দেখা করতে হবে। ওকে, তুই কাল আমাদের বাড়ি চলে আয়, তারপর সব শুনবো। আচ্ছা ঠিক আছে। Hello uncle. হ্যাঁ মা এসো। তুমি তে, তাই তো? হ্যাঁ আঙ্কেল, আপনি আমাকে জিমিন বলেছে যে তুমি আসবে, যাও। জিমিন ওপরে আছে। তে ওপরে চলে যায়। জিমিনের পাশেই জাংকুক আর জেকে রুম। তে জিমিনের রুম ভেবে ভুল করে জেকে রুমে ঢুকে পড়ে। জিমিন? তে ভাবলো জিমিন বাথরুমে আছে, তাই সে ঘুরে ঘুরে রুমটা দেখতে লাগলো। বাথরুমের দরজা খোলার শব্দে তে সেদিকে তাকায় আর দেখে চোখ কপালে। জেকে টাওয়াল পরে বেরিয়ে আসছে। তে চিৎকার দিতেই যাবে তার আগেই জেকে তার মুখটা চিপে ধরে। Don't shout. তুমি এখানে? আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে?
তোমার রুম? Yes my love. তার মানে জিমিন? তে চলে যেতে নিলে জেকে তাকে দেওয়ালের সাথে চেপে ধরে। তে জেকে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে আসে। জিমিন, তোকে তো আমি শাকচুন্নি একটা। বকতে বকতে তে জিমিনের রুমের দিকে যায়। তখনই হুম, ছাড়ো আমায় প্লিজ বেবি। জংকুক ছাড়ো। আর কতক্ষণ নিজেকে আটকে রাখবে? সেও ঢলে পড়ে জংকুকের ওপর। I love you Tae, I love you too Jungkook. তখনই সেখানে জিমিন চলে আসে। ভাইয়া, আমি কিছু দেখিনি, সরি। জংকুকের রুম থেকে বেরিয়ে আসে। দেখো, তোমরা যখন ঠিক করে ফেলেছো তোমরা বিয়ে করবে, তো আমার কিছু বলার নেই। এরপর সবাই মিলে তার মা বাবাকে মানায়। তারা প্রথমে না করলেও সবারই জোড়াজুড়িতে হ্যাঁ করে দেয়। তাদের বিয়ের ডেট ফিক্স করে দেয়। তে বলছিলাম যে আমাদের তো বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে কি আমি তোমার পমপম দুটো একটু টাচ করতে পারি? কি জেকে বাচ্চা, বের হ রুম থেকে। জংকুক জেকে আর তের বিয়ে হয়ে গেছে। তে বাসর ঘরে বসে আছে, ভয়ে তার কলেজার পানি শুকিয়ে গেছে যে আজ তার সাথে কি কি হবে। জংকুককে হ্যান্ডেল করতে পারলেও জেকে কে কি করে করবে। তখনই জংকুক আর জেকে রুমে ঢুকে। তে তো যান শেষ। তাদেরকে দেখে দুবার ঢোক গেলে। দেখো জংকুক, জেকে, আমার কিছু বলার আছে তোমাদের। আমি একটা টাইমে একজনের সাথে বাসর করব। জংকুক তুমি থাকো, আর জেকে তুমি বাইরে যাও। কি বাসর রাতে বাইরে গেলে লোকে কি বলবে জানো? হুম, তাই তো। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো আর জংকুক তুমি এসো। ওকে মাই লাভ, তুমি যেমন বলবে আমরা ঠিক তেমনটাই করব, তাই না ভাই? ইয়েস। দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে ডেভিল স্মাইল করে, তারপর নিজেদের কাজ শুরু করে। হুম, জেকে দাঁড়াও, তোমরা আমার সাথে এরকম করতে পারো না। You are so Hot baby, taste like a banana milk shake baby. এত চেষ্টা করেও জেকা আর জঙ্কুককে থামাতে পারেনি। কি হয়েছে বেবি, কান্না করছো কেন? কি করেছো তোমরা আমার সাথে? দেখো আমি উঠতে পারছি না। ও এই ব্যাপার, আমরা আছি তো মাই লাভ তোমার জন্য। তারপর জেকে টেকে কোলে করে বাথরুমে নিয়ে যায়। এইভাবে চলতে থাকে তাদের ভালোবাসা। হ্যালো জান পাখিরা, স্টোরিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই বাই জান পাখিরা, লাভ you.